Audio Jungle.
BJP কর্মী সমর্থকরা তারা মিছিলে হাঁটছেন।
এই একটুখানি ফেল, একটুখানি ফেল, একটুখানি ফেল দে।
চুলের মুঠি ধরে তাড়াবে। তা আপনি তো বলেছেন সময় থাকতে পালিয়ে যান। অনেকটা হয়েছে। নিউ মার্কেট তো খালি হয়ে গেছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় কি থরথর করে কাঁপছে, ভয় পাচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায় থরথর করে কাঁপছে।
চালু হয়ে গেছে, দিয়ে দিয়েছে টিএমসি, বিএলএ 1 দিয়ে দিয়েছে, তারপরে মিছিল করে বলছে আমার বাড়ি।
ক্যাম্প করছে তো তৃণমূল, তো ক্যাম্প করছে, ক্যাম্প করছে, জায়গায় জায়গায় ক্যাম্প। পিলপিল করে বেরোচ্ছে, পিলপিল করে, পিলপিল করে বেরোচ্ছে, পিলপিল করে বেরোচ্ছে।
ঠিক আছে বাবা, একটু গ্যাপ করো।
তিনি কিন্তু কার্যত
উনি বলছেন যে
একজন করে, একজন করে, একজন করে। আরে ওনাকে
।
আপনি তুলে রাখুন, ক্যামেরা তুলে রাখুন। ম্যাডামকে
কাউকে ঢুকতে দিও না।
একটা বাইকটা নেওয়া হয়নি, একটা ছোট্ট দেখে না বাইক রিকোয়েস্ট একটা যাও। ও স্যার জি, ও স্যার জি, ও স্যার জি, এটাকে
হয়ে গেছে আপনার।
আস্তে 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 আস্তে।
এবং
এক দাবি মমতার
চণ্ডীচরণ রায় এই মিছিলে বিরোধী দলনেতাকে সামনে রেখে সেই মিছিল ধীরে ধীরে এগিয়ে আসছে, আমাদের সামনে এসেছে। সকলে মিলে আওয়াজ তুলুন, এ মঞ্চকে আরো সুন্দর করে তুলুন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ভারত মাতা কি জয়।
ওই দেখো, সবাইকে ধাক্কা দিয়ে দিয়েছে।
তুমি ঢুকে যাও না।
শুভেন্দু অধিকারী স্বাগতম, অর্জুন সিং স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম। সকলে যারা সামনে আছেন একটু এগিয়ে যান, যাতে তার শুভেন্দু অধিকারী মহাশয়কে আসতে অসুবিধা না হয়। একটু জায়গা ছেড়ে দিন, এগিয়ে যান। গাড়িগুলো সব সামনে এগিয়ে নিয়ে যান, প্রেসের গাড়িগুলো এগিয়ে নিয়ে যান। সকলে মিলে সবাই যারা আছেন মুষ্টি বন্ধ করে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম। জোরে বলুন জয় শ্রীরাম, জোরে বলুন কলকাতায় দিদির কাছে যারা, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। শুভেন্দু অধিকারী স্বাগতম, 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 শুভেন্দু অধিকারী স্বাগতম। সকল মায়েরা একটু উলুধ্বনি দিন, স্বাগত জানান কেএনএসডিতে। সকলে মিলে বই মারা উলুধ্বনি দিন, স্বাগতম শুভেন্দু অধিকারী, স্বাগতম অর্জুন সিং। আমাদের সভাপতি মাননীয় চণ্ডীচরণ রায়, সবাই জোরে উলুধ্বনি দিন। এ মঞ্চ থেকে এক নতুন লড়াই। শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম,
শুভেন্দু অধিকারী স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম, স্বাগতম স্বাগতম।
মহিলারা যারা আছেন নেতৃত্ব জেলার, তাদের দু চারজনকে মঞ্চে আসার জন্য আহ্বান করছে। এই মহিলাদের দু চারজনকে নিয়ে নাও। আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়। আপনারা জানেন এ মাটিতেই অভয়ের রক্ত ঝরেছে, তার বিন্দু বিন্দু রক্তের হিসাব এ মাটি থেকেই এসআইআর এর দাবিকে সামনে রেখে আমরা নেব। মাননীয় প্রবীর দাকে বলছি এই মিটিং সংযোজনা করার জন্য।
আমাদের আজকে মাতৃশক্তি কয়েকজন কার্যকর্তা জেলার, আপনারা একটু মঞ্চে চলে আসুন এবং যারা স্বেচ্ছাসেবক আছেন বলে দিন, আচ্ছা, আমাদের এখন বরণ করে নেবেন বিরোধী দলনেতা, আমাদের সকলের লড়াকু নেতা মাননীয় শুভেন্দু রায়কে জেলা সভাপতি মাননীয় চন্দ্রা। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আমাদের বরণ করে নেবেন প্রাক্তন সাংসদ, লড়াকু নেতা, রাজ্য ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব শ্রী অর্জুন সিং মহাশয়কে। আমরা আমাদের জেলা সভাপতি মাননীয় চণ্ডীচরণ রায় মহাশয়কে বরণ করে নিচ্ছেন জেলার অন্যতম কার্যকর্তা মাননীয় স্বপন রায় চৌধুরী মহাশয়। আমরা আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় এবং
দেবাশিস চক্রবর্তী, ডক্টর দেবাশিস চক্রবর্তী নিচে আছেন, একটু ওপরে আসবেন। দেবাশিস
হ্যাঁ, তুমি মাইকটা অন করো, মাইকটা অন করো। হ্যাঁ হ্যাঁ, আসবে আসবে, মাইকটা অন করো। মাইকটা অন করে ভলিউমটা বাড়িয়ে দাও।
একটু দাদা চেপে আসুন না।
এখন
আমাদের এখানে বিশিষ্ট ডাক্তার, এরপরে বলবেন মাননীয় সাংসদ, প্রাক্তন সাংসদ অর্জুন দা। তার আগে আমি বিশিষ্ট ডাক্তার ওনাকে, ডক্টর দেবাশিস রায়, ওনাকে পতাকা দিয়ে বরণ করে নেব আমাদের ভারতীয় জনতা পার্টিতে। ওনাকে বরণ করে নিচ্ছি আমি।
Audio Jungle.